আমাদের তালুকদার সাহেব বিশাল এক মাছ ধরেছে।
আজ মোংলা ইপিজেড আবাসিক পুকুরে অফিসিয়ালি উৎসবমুখর পরিবেশে বড়শি দিয়ে মাছ শিকার চলছে। এরকম একটি উৎসবমুখর পরিবেশে মৎস্য শিকারের সুযোগ করে দেওয়ার জন্য সম্মানিত ইডি মহোদয় স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেকদিন পর আমরা মোংলা ইপিজেডের কর্মকর্তা কর্মচারীগণ খুবই আনন্দমুখর পরিবেশে বিষয়টি উপভোগ করছি। সকল কর্মকর্তা কর্মচারীগণ বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে মাছ শিকার করছেন। কেউ একটু বেশি, কেউ একটু কম পেলেও সবাই খুবই আনন্দিত। সবাই যার যার মতো করে মাছ ধরছে। শফিক স্যার তিনি মাছ ধরছেন না, কিন্তু দেখছেন। পুকুরের চতুর্দিকে সবাই উৎসবমুখর পরিবেশে ছিপ নিয়ে মাছ ধরছেন। প্রচুর মানুষ চারি ধারে একেবারে ঘিরে রেখেছে। সবাই মাছ ধরতে ব্যস্ত। কেউ কেউ একটু বেশি পেয়েছে, কেউ একটু কম পেয়েছে, কিন্তু সবার মধ্যে উৎসাহ উদ্দীপনা 100-তে 100। আমাদের ফারুক ভাই সে খুবই চেষ্টা করছে, মাছও পেয়েছে, কিন্তু না, এবার সে মিস করলো। এদিকে আনিস ভাই, এদিকে সাইদুর ভাই যথেষ্ট এক্সপার্ট মাছ ধরায়। সাইদুর ভাই অনেকগুলো মাছ ধরেছে। সাইদুর ভাইয়ের মাছগুলো অনেক বড় বড় ছিল। আজ টিকিট ফি ছিল 20 টাকা। শর্ত ছিল শুধুমাত্র তেলাপিয়া মাছ ধরার। পুকুরে অন্যান্য মাছ আছে যেগুলো ধরা যাবে না, বড়শিতে ধরা পড়লেও ছেড়ে দিতে হবে। সকলেই আনন্দিত। ফারুক ভাই সে মাছ ধরতে পেরে খুবই খুশি। সে বারবার এই সুযোগটা চায়। এরকম মাছ সে অনেক দিন ধরে না, আজ সুযোগ পেয়ে অনেক খুশি হয়েছে। এদিকে আমাদের রুহুল ভাই খুবই আনন্দ নিয়ে মাছ ধরছে। সকলেই অনেক খুশি। দুলাল ভাই আছে, খুবই মনোযোগের সাথে মাছ ধরছে, মাছও পেয়েছে বেশ কিছু। রুবেল ভাই খুবই মনোযোগ দিয়ে মাছ ধরছে, আজ সে অনেক মাছ ধরবে। আমাদের সাজ্জাদ ভাই খুবই তীক্ষ্ণ দৃষ্টিতে তার ছিপের দিকে তাকিয়ে আছে, যেন একটি মাছও মিস না হয়।
সকলেই খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে মাছ ধরছে। আসলেই পরিবেশটা আজ খুব ভালো ছিল। আমরা সবাই অনেক আনন্দিত, অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা আজ মাছ ধরছি। আমি নিজেও কয়েকটি মাছ পেয়েছি, তবে মাছ পাওয়ার থেকে মাছ ধরার আনন্দটা অনেক।
এরকম উৎসবমুখর পরিবেশ বারবার ফিরে পাবো সেই আশা ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি।